সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনত্রিশ আগস্ট শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধানমন্ত্রী জনধন যোজনার আজ এগারো বছর সম্পূর্ণ। এখন পর্যন্ত দু লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা পড়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের প্রকাশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুদিনের অসম সফরে গৌহাটিতে উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ নবনির্মিত রাজভবনের উদ্বোধন। ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ নিগমের দুইশো একাত্তর কিলোমিটারের দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ। বদরপুর, জিরানিয়া এবং আগরতলা অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রা সম্পন্ন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় দুর্গাপূজার প্রস্তুতি ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উচ্চ পর্যায়ের বৈঠক। অসমের চুড়াইবাড়িতে ফের বাজেয়াপ্ত সাত লক্ষ টাকার নিষিদ্ধ কফ সিরাপ, পুলিশের হাতে গ্রেফতার এক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আমি কখনো বলিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর বয়স হয়েছে, এখন প্রধানমন্ত্রী পদ থেকে সরে যেতে হবে, বললেন RSS প্রধান মোহন ভাগবত। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, প্রধানমন্ত্রী জনধন যোজনার আজ এগারো বছর সম্পূর্ণ। এখন পর্যন্ত দু লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা পড়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের প্রকাশ। প্রধানমন্ত্রী জনধন যোজনা আজ এগারো বছর সম্পূর্ণ করেছে। দু হাজার চৌদ্দ সালের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করা এই যোজনা বিশ্বের সর্ববৃহৎ আর্থিক উদ্যোগ হিসাবে পরিচিত হয়েছে। ঘোষণা করা বছরের চব্বিশ আগস্ট প্রধানমন্ত্রী এই যোজনার সূচনা করেছিলেন। জাতীয় পর্যায়ের এই অভিযানের মাধ্যমে দুস্থ লোকদের আর্থিক সাহায্য প্রদান করা সহ প্রতিটি পরিবারকে ব্যাংকিং সেবার মাধ্যমে সুবিধা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এই প্রকল্পের অধীনে ব্যাংক অ্যাকাউন্ট সহ প্রয়োজন সাপেক্ষে ঋণের সুবিধা, বীমা ও পেনশনের সুবিধা ইত্যাদি নিশ্চয়তা প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে একটি পোস্টে বলেছেন যে এই প্রকল্পটি আর্থিক ব্যবস্থায় অন্তর্ভুক্তি থেকে সবলীকরণ পর্যন্ত সব ক্ষেত্রে দেশে আমূল পরিবর্তনের সূচনা করেছে। তিনি বলেন যে সমাজের একেবারে অন্তিম ব্যক্তিটিও আর্থিক ব্যবস্থার সঙ্গে সংযুক্ত হলেই সমগ্র রাষ্ট্র এগিয়ে যাবে। তিনি একই সঙ্গে জনধন যোজনার মাধ্যমে এই লক্ষ্য পূরণ করা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন। শ্রী মোদী বলেন, এই প্রকল্পটি জনসাধারণের মর্যাদা বৃদ্ধি করেছে এবং তাদের নিজেদের ভাগ্য নিজেদেরকে লেখার সুযোগ প্রদান করেছে। প্রধানমন্ত্রী জনধন যোজনার এগারো বছর সম্পূর্ণ হওয়া উপলক্ষে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন, এই প্রকল্পটি সরাসরি লাভ হস্তান্তর ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অধীনে জনসাধারণের কল্যাণে গুরুত্বপূর্ণ মাধ্যম রূপে পরিগণিত হয়েছে। তিনি বলেন যে গত এগারো বছরে ছাপ্পান্ন কোটির বেশি জনধন অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং এই অ্যাকাউন্টের সমূহে দুই লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা পড়েছে। ডিজিটাল লেনদেনের পথ প্রশস্ত করে আটত্রিশ কোটির বেশি বিনামূল্যে রূপে কার্ড জারি করা হয়েছে বলে শ্রীমতী সীতারমন জানিয়েছেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় খোলা অ্যাকাউন্ট সমূহের সাতষট্টি শতাংশ গ্রামাঞ্চলের এবং ছোট শহরে। অপরদিকে দুদিনের অসম সফরে গৌহাটিতে উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নবনির্মিত রাজভবনের উদ্বোধন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনডিএর পঞ্চায়েত সম্মেলন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্মশতবার্ষিকী কর্মসূচিতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে দুদিনের আসাম সফরে গতকাল গৌহাটিতে পৌঁছেছেন। রাজ্য বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে অমিত শাহ বরজার বিমানবন্দর থেকে বরিষ্ঠর অটল বিহারী বাজপেয়ী ভবনের উদ্দেশ্যে রওনা হবেন। শ্রী শাহ বাজপেয়ীর ভবনে বিজেপির রাজ্য কমিটির সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। তিনি কইনাদারায় রাজ্যের অতিথিশালায় রাত্রি যাপন করবেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অমিত শাহ আজ সকালে নবনির্মিত আসাম রাজভবনের উদ্বোধন করবেন।
অপরদিকে ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ নিগমের দুইশো একাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ হয়েছে। বদরপুর, জিরানিয়া এবং আগরতলা অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রাও সম্পন্ন হয়েছে। ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ নিগম দুইশো একাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেল এই কাজে সহযোগিতা করেছে। ত্রিপুরায় জাতীয় রেল গ্রিডকে বৈদ্যুতিক ট্রেনের মাধ্যমে সংযুক্ত করার উদ্দেশ্যে দু হাজার বাইশ সালের ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে বৈদ্যুতিকরণের এই প্রকল্প আরম্ভ করা হয়েছিল। আসামের বদরপুর স্টেশন এবং ত্রিপুরার জিরানিয়া স্টেশনের মধ্যে বৈদ্যুতিক ইঞ্জিন চালিত প্রথম মালগাড়িটির পরীক্ষামূলক চলাচল ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে।
এরপর আগরতলা এবং শিলচর কাছাড় জেলার অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রাও সম্পন্ন করা হয়েছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় দুর্গাপূজার প্রস্তুতি ও শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা সম্পন্ন করতে জেলা প্রশাসনের উচ্চ পর্যায়ের বৈঠক। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গতকাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত সভায় জেলা আয়ুক্ত শ্রী দ্বিবেদী দুর্গাপূজা সুষ্ঠুভাবে পালন করতে বেশ কিছু নিয়মনীতি মেনে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বিশেষ করে চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে বলেন যে দুর্গাপূজার দিনগুলিতে প্রতিমা নিরঞ্জনের দিন দশ ডেসিবেলের বেশি শব্দে ডিজে বাজানো যাবে না। এছাড়া পূজা কমিটিগুলিকে বর্জ্য ব্যবস্থাপনায় ডাস্টবিন ব্যবহার করা, পূজা মণ্ডপে অগ্নি নির্বাপক সরঞ্জাম প্রস্তুত রাখতে বলেন। নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো, পূজা প্রাঙ্গণে নেশাদ্রব্যের ব্যবহার ও জুয়ার আসর বসানো যাবে না, এসব বলে তিনি সবাইকে সতর্ক করে দেন। সভায় তিন বছরের বেশি সময় ধরে দুর্গাপূজা সম্পন্ন করা সার্বজনীন পূজা কমিটি তাদের নিজ নিজ এলাকার চক্র আধিকারিকের কার্যালয়ে শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ জমা দিতে বলা হয়েছে। সভায় প্রবীণ পুলিশ আধিকারিক পুজো মণ্ডপগুলিতে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করার আহ্বান জানান এবং স্বেচ্ছাসেবকদের নামের তালিকা পূজার কমপক্ষে পাঁচ দিন আগে পুলিশের কাছে জমা দিতে বলেন। মণ্ডপগুলিতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার পরামর্শ দিয়েছেন জেলাশাসক। বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনের সময় প্রতিমার সাথে শুধু পাঁচ জনের যাওয়ার অনুমতি থাকবে বলে জানানো হয়েছে। সভায় শ্রীভূমি করিমগঞ্জের পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, প্রবীণ পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, বিভিন্ন বিভাগের আধিকারিক ও পূজা কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপরদিকে অসমের চুরাইবাড়িতে ফের বাজেয়াপ্ত সাত লক্ষ টাকার নিষিদ্ধ কফ সিরাপ, পুলিশের হাতে গ্রেফতার এক। শ্রীভূমি জেলার অন্তর্গত বাজারিছড়া থানাধীন অসম ত্রিপুরা আন্তরাজ্য সীমান্তবর্তী চুরাইবাড়ি ওয়াশ পোস্টের পুলিশের অভিযান চালিয়ে সাত লক্ষাধিক টাকার নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে পুলিশ। নেশাদ্রব্য পাচারের অভিযোগে উৎপল রায় নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত উৎপল ত্রিপুরার তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ির বাসিন্দা বলে জানা গেছে। দুদিনের মাথায় চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ নেশা বিরোধী অভিযানে ফের বড় ধরনের সাফল্য লাভ করেছে। ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলি জানান, গতকাল সন্ধ্যার দিকে গৌহাটি থেকে আগরতলাগামী T R zero one X one eight five eight নম্বরের একটি ছয় চাকার পণ্য প্রসাধনী সামগ্রী বোঝাই লরি চুড়াইবাড়ি গেটে আসলে তার গতিরোধ করে তল্লাশি অভিযান চালানো হয়। তল্লাশি চালিয়ে লরিতে সামগ্রীর সঙ্গে মজুত কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন স্প্রে মেশিনের ভিতর থেকে সাতশো শিশি নিষিদ্ধ নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত কফ সিরাপগুলির কালোবাজার মূল্য সাত লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছে পুলিশ সুপার প্রণব মিলি। তিনি আরও জানান, নেশাদ্রব্য পাচারের অভিযোগে লরি চালক ত্রিপুরার তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ির বাসিন্দা উৎপল রায়কে গ্রেফতার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস এর সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। প্রসঙ্গত, গত সোমবার এই চুরাইবাড়ি পুলিশের হাতে প্রায় তিন কোটি টাকার নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। এর সঙ্গে গ্রেফতার করা হয়েছিল লরির চালক ও সহচালককে।
এবং আজকের শেষ খবরটি, আমি কখনো বলিনি মোদির পঁচাত্তর বছর বয়স হয়েছে, এখন প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যেতে হবে, বললেন RSS প্রধান মোহন ভাগবত। এমনকি আশি বছর বয়সে যদি সংঘের সেবা তাকে করতে হয় তিনি করতে রাজি। তিনি বলেন, আমি কখনো বলিনি আমি অবসর নিচ্ছি বা অন্য কাউকে নিতে হবে। সংঘ আশি বছর বয়সে শাখার সেবা চাইলে আমি।